বন্ধুরা, আমি রিঙ্কু হেসেলের রীতিকথা থেকে সবাইকে স্বাগত। আসুন খুব সহজভাবে এই বর্ষার খিচুড়ি বানিয়ে ফেলি। প্রথমে কড়াইতে পরিমাণ মতন তেল দিয়ে শুকনো লঙ্কা, দারচিনি, এলাচের সাথে পাঁচফোড়ন দিয়ে একটু আদা বাটা দিয়ে নাড়াচাড়া করে নিলাম। এরপর 500 গ্রাম মুগ ডাল আমি ভালো করে ধুয়ে কড়াইতে দিয়ে লাল করে ভেজে নেব। লাল করে ভেজে নেওয়ার সময় এর মধ্যে জিরে আর আদা বাটা, হলুদ দিয়ে ভালো করে আবার নাড়াচাড়া করে নেব। এরপর 500 গ্রাম চাল দিয়ে চাল আর ডালটাকে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। এরপর হাঁড়িতে জল গরম করে চাল ডালের মিশ্রণটা দিয়ে কয়েকটা আলু আর পেঁপের টুকরো দিয়ে দিলাম। স্বাদ অনুসারে নুন আর চিনি দিয়ে ঢেকে দিলাম। বন্ধুরা, আমার খিচুড়িটা রেডি হয়ে এসছে। নামানোর আগে আমি 2 চামচ ভাজা মশলা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। বন্ধুরা, মাঝখানে একটা কথা বলে রাখছি, খিচুড়িটা ঢাকা দেওয়ার পর আমি মাঝে মধ্যেই চেক করে নিয়েছিলাম। খিচুড়ি রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে সবাইকে শেয়ার করে খাওয়া।